কলম, যার স্পর্শে জন্ম নেয় ভাষা, ভাবনা আর ইতিহাস, সেই কলমেরই অতীত ও নান্দনিকতার প্রদর্শনী হয়ে গেল রাজধানীতে। রাজধানীর বিশ্ব সাহিত্য কেন্দ্রে অনুষ্ঠিত হল ব্যতিক্রমধর্মী এই কলম প্রদর্শনী, যেখানে স্থান পায় প্রায় দুশো বছরের পুরাতন কলম, নানান ধরনের ফাউন্টেন পেন, কালি আর পুরনো দিনের ব্যবহৃত কাগজ।
Style feature, next level, Walton, side by side fridge.
কলম প্রেমীদের ব্যক্তিগত সংগ্রহ থেকেই আয়োজন করা হয় এই প্রদর্শনীর। প্রদর্শনীতে দেখা যায় ইউরোপ, এশিয়া সহ সাত থেকে আটটি দেশের ঐতিহাসিক ও আধুনিক কলম। প্রতিটি কলমের সঙ্গে তুলে ধরা হয়েছে তার ব্যবহার কাল ও ঐতিহাসিক গুরুত্ব। এত পুরনো কলম একসাথে আগে কখনো দেখা হয়নি। ইতিহাসটা খুব কাছ থেকে জানার সুযোগ পেয়ে উচ্ছ্বসিত দর্শনার্থীরা। এই বিশেষ প্রদর্শনীতে এসে অনুভূতি প্রকাশ করলেন শিল্পপ্রেমী মোর্শেদুর রহমান।
মেলাটা একটা ভিন্নধর্মী একটা মেলা, যেখানে শুধুমাত্র কলম বা এই স্টেশনারি রিলেটেড জিনিসগুলোকে প্রদর্শনী করা হয়েছে।
ক্যালিওগ্রাফিতেও ফাউন্টেন পেনের ব্যবহারের কথা জানালেন হ্যান্ডরাইটিং প্রতিযোগিতায় তিনবারের চ্যাম্পিয়ন নুসরাত জাহান।
এই প্রদর্শনীতে এসে আমরা বিভিন্ন কলম সম্পর্কে জানতে পারছি, অনেকের সংগ্রহ দেখতে পারছি এবং সবথেকে বড় যে বিষয় সেটা হচ্ছে যে দেখা যায় উনিশশো চল্লিশ সাল থেকে বা তারও আগের কিছু কিছু কলম অনেকের সংগ্রহে রয়েছে। সো এগুলো দেখা মনে হয় এই প্রোগ্রামটার মাধ্যমে আসলে সম্ভব হয়েছে।
বিভিন্ন ধরনের পণ্য প্রদর্শনী হলেও কলম প্রদর্শনী একটি ব্যতিক্রম আয়োজন। নতুন প্রজন্মের কাছে ফাউন্টেন পেনের জনপ্রিয়তা বাড়ছে এবং বিভিন্ন ধরনের পণ্য প্রদর্শনী হলেও কলম প্রদর্শনী একটি ব্যতিক্রম আয়োজন। নতুন প্রজন্মের কাছে ফাউন্টেন পেনের জনপ্রিয়তা বাড়ছে এবং বিভিন্ন অনুষ্ঠানে ফাউন্টেন পেন উপহার হিসেবে দেওয়া হচ্ছে জানিয়ে আয়োজনের প্রশংসা করেছেন শাহরিয়ার আলম।
আমাদের নিউয়ার জেনারেশনে একটা ফাউন্টেন পেনের প্রতি আবার একটা ঝোঁক বাড়ছে, যেটা আগে কিন্তু ছিল না। আমরা যখন কালেক্ট করা স্টার্ট করি তখনও অতটাই হয়নি। আমাদের বাবা মাও বলতো যে লাইক কেন কালেক্ট করছিস, বা আমরা তো পাঁচ টাকার দামের একটা কলম কিনে ইউজ করতে পারি। বাট আমি ফিল করি যে এই নতুন শোগুলো বা এই এক্সিবিশনগুলো আমাদের নিউয়ার জেনারেশনকে আরও ইন্টারেস্টেড করবে এই ফাউন্টেন পেনের আর্ট আর যে ওয়ার্ল্ডটা আছে এটাকে এক্সপ্লোর করার।
আয়োজনের লক্ষ্য ও উদ্দেশ্য সম্পর্কে জানালেন প্রদর্শনীতে অংশ নেয়া দিদারুল আহসান। সেই সাথে দেশের বাইরে থেকে কলম সংগ্রহ করে আনার সময় কাস্টমস থেকে হয়রানি থেকে পরিত্রাণ চান তিনি।
এই আয়োজনটার বড় উদ্দেশ্য হচ্ছে মানুষের সাথে পরিচয় করায় দেওয়া, যে মানুষ জানুক, পড়াশোনার কাজেই তো লাগে বা লেখালেখির কাজেই লাগে। এগুলা যখন আমরা মাঝে মধ্যে ক্যারি করি, ধরেন আমরা বাইরে থেকে কোথাও গেলাম, অনেকগুলি কলম কিনলাম একসাথে, তো ডেলি তো বাইরে যাওয়া হয় না, দেখা গেলো যে আমরা পনেরো বিশটা কলম কিনেছি। তা আমরা চাবো যে আমাদেরকে যেন কাস্টমস এগুলোতে ঝামেলাটা না করে।
কোন কোন দেশ থেকে কত ধরনের কলম প্রদর্শন করা হচ্ছে এমন প্রশ্নের জবাবে ঢাকা পেন শোর অন্যতম আয়োজক মোহাম্মদ জিয়াউর রহমান জানান,
আড়াই থেকে তিন হাজার রকমের কলমের সংগ্রহ আছে এবং সেটা বিভিন্ন দেশ থেকে, ফ্রান্স, জার্মানি, ইউকে, ইউএসএ, Japan, India.
ব্যক্তিগতভাবে করা আয়োজনে সরকারি পৃষ্ঠপোষকতা কামনা করে শিক্ষা বোর্ড ও বিশ্ববিদ্যালয়ের সার্টিফিকেট লেখায় এই কলমের ব্যবহার চান তিনি।
পৃষ্ঠপোষকতা পাইলে অবশ্যই আমরা বড় পরিসরে এটা করতে চাই। আমাদের একটা প্রচেষ্টা চলছে এবং আমাদের একটা দাবিও বটে, সেটা হচ্ছে সরকার যদি ইউনিভার্সিটি বা শিক্ষা বোর্ড এই জায়গাগুলোতে ক্যালিগ্রাফার বলে, যারা সার্টিফিকেট লেখেন, সনদ লেখেন হাতে, এদেরকে ক্যালিগ্রাফার বলেন, এদেরকে নিযুক্ত করেন। বা এই যুগে আমরা আমরা সেই যুগে একটু ফিরে যেতে চাই, আমাদের এই সুযোগটা করে দিলে আমরা বাধিত হব।
শুধু প্রদর্শনী নয়, আগ্রহী ক্রেতাদের জন্য বিক্রির ব্যবস্থাও ছিল। ফলে সংগ্রাহক ও কলমপ্রেমীদের উপস্থিতিতে মুখর ছিল পুরো প্রাঙ্গণ। এম এম রহমান, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।